হরে কৃষ্ণা। ধর্মপ্রিয় সকল ভক্তবৃন্দদের জন্য আনন্দ সংবাদ। এইবার 2025 সালের শ্রাবণ মাসে এক অত্যন্ত পবিত্র, ফলপ্রদ ও মাহাত্ম্যপূর্ণ একাদশী আসতে চলেছে। এটি হলো শ্রাবণ মাসের শুদ্ধপক্ষের পুত্রদা একাদশী, যাকে পবিত্রারোপিণী একাদশী নামেও অভিহিত করা হয়। এই একাদশীর মাহাত্ম্য এতটাই গভীর ও মহিমান্বিত যে এটি শুধু জন্মান্ধকার দূর করে না, বরং পরমেশ্বর ভগবানের আশীর্বাদে সংসারের কল্যাণ, শান্তি ও বিশেষত সন্তান লাভ ও সন্তানের মঙ্গল কামনার জন্য এক অতুলনীয় দিন হিসাবে বিবেচিত। এই বছর একাদশী কবে পড়েছে? এই বিশেষ দিনে একাদশী তিথি পড়ছে 5ই আগস্ট 2025 মঙ্গলবার দিন। এই দিন একাদশী তিথি আরম্ভ হবে 4ই আগস্ট সোমবার ঠিক দুপুর 11টা 41 থেকে শুরু করে, আর একাদশী তিথি সমাপ্ত হচ্ছে 5ই আগস্ট মঙ্গলবার দিন ঠিক দুপুর 1টা 12 পর্যন্ত। এই উদয় তিথি অনুসারে একাদশী 5ই আগস্ট মঙ্গলবার দিন পালিত হবে। আমাদের এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ঠিক ভোর 4টে 20 থেকে 5টা 2 পর্যন্ত। এদিন সূর্যোদয় হচ্ছে ঠিক সকাল 5টা 45 আর সূর্যাস্ত হবে ঠিক সন্ধ্যা 7টা 9। একাদশীর দিন পূজা ও উপবাস করার শ্রেষ্ঠ সময় কোন সময়, চলুন জেনে নিই। একাদশীর দিন ঠিক মঙ্গলকালীন পূজার সময় শুরু হচ্ছে ভোর 4টে 41 থেকে শুরু করে 5টা 45 পর্যন্ত। একাদশীর দিন সন্ধ্যা পূজার উপযুক্ত মুহূর্ত সময় হচ্ছে ঠিক সন্ধ্যা 7টা 9 থেকে শুরু করে 8টা 13 পর্যন্ত। এই দিন রবিযোগ থাকছে সকাল 5টা 45 থেকে শুরু করে 11টা 23 পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত তার সময়কাল চলছে, তার সময়কাল হচ্ছে দুপুর 12টা থেকে 12টা 54 পর্যন্ত। আর এই দিন বিজয় মুহূর্ত থাকবে দুপুর 1টা 41 থেকে শুরু করে 3টে 35 পর্যন্ত। আর রাহুকাল থাকছে ঠিক বিকাল 3টা 48 থেকে শুরু হয়ে 5টা 29 পর্যন্ত। এই সময় শুভ কাজ এড়িয়ে চলুন। তাহলে চলুন আজকে আমার একাদশীর মাহাত্ম্য ও পালন কিভাবে করবেন একটু বিশেষ আলোচনা করে নেওয়া যাক। এই একাদশীর গুরুত্ব অপরিসীম, কারণ এটি চতুর্মাস পর্বই পড়ে, যেখানে প্রতিটি জপ, তপ, দান ও ভক্তিপূর্ণ কার্য বহু গুণ ফল প্রদান করে। একাদশীর দিন বিশেষ করে ভক্তদের উচিত ব্রাহ্ম মুহূর্তে উঠে যাওয়া এবং শুচিশুদ্ধ হয়ে স্নান করে নেওয়া, তারপর Srikrishna ও শ্রী বিষ্ণুর সামনে মঙ্গল আরতি করা ও বার দর্শন নেওয়া, তারপর তুলসী দেবীর সেবা করা, তার সামনে বসে মহামন্ত্র উচ্চারণ করা বা জপ করা। ন্যূনতম আমাদের একাদশী দিন বিশেষ করে ভক্তদের 8 মালা, উত্তম হলে 16 মালা, আর না হলে 25 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত।
এই দিন নির্জলা উপবাস সত্যিই সর্বোত্তম। যদি কেউ করতে পারেন নির্জলা উপবাস, তাহলে তো খুবই উত্তম। তবে যারা শারীরিকভাবে অসুস্থ বা শারীরিক অসুস্থতার কারণে পারেন না, তাদের জন্য ফল আহার গ্রহণ করা যেতে পারে। কিন্তু এই দিন কি কি খাদ্য সামগ্রী গ্রহণ করা যাবে? দুধ, ফল, ফলের রস, কন্দমূল বা ড্রাই ফ্রুটস ইত্যাদি, এই জাতীয় খাদ্য আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন। কিন্তু পঞ্চরবিশস্য একদম সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। অন্ন, চাল, ডাল, গম, শস্যজাত দ্রব্য যে কোনো জিনিস এই দিন একেবারেই বর্জিত। এই দিন বিশেষ করে আধ্যাত্মিকতায় অতিবাহিত করুন সম্পূর্ণ দিনটি। যেমন গীতা পাঠ করুন, শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করুন, ভক্তিমূলক গান করুন ও বিভিন্ন মন্দিরে ভগবানের বা বৈষ্ণবদের মুখনিসৃত ভগবানের কাহিনী শ্রবণ করুন। এই সমস্ত সব কিছুর মাধ্যমেই নিজের চেতনাকে জাগ্রত করুন ও পরিশুদ্ধ ঘটান। আর পারণ বা উপবাস ভঙ্গ কবে ও কিভাবে করবেন? পরের দিন দ্বাদশীর দিন আপনারা পারণ করবেন 6 আগস্ট 2025 বুধবার, ঠিক সকাল 5টা 47 থেকে পারণ টাইম শুরু হচ্ছে। 10টা 17 মিনিটের মধ্যে পারণ শেষ করবেন। পারণের আগে ভগবানের কৃপা কামনা করে প্রার্থনা করবেন। আর সম্ভব হলে দ্বাদশীর দিন কোনো ব্রাহ্মণ ও বৈষ্ণবকে ভোজন করান, তাকে কিছু দান দিন, কমপক্ষে কিছু দান দিন, যেমন ফল, বস্ত্র, অর্থ, যা খুশি সে কিছু দান দিয়ে পারণ ভঙ্গ করুন। আর এই দিন থেকে বিশেষ করে ঝুলন যাত্রা শুরু হচ্ছে। এই একাদশী থেকেই শুরু হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। যেই মন্দিরে এই উৎসব অনুষ্ঠিত হয় সেখানে গিয়ে ভগবানকে দোল দিন, দর্শন করুন তাকে, আর বিভিন্ন সেবা করার চেষ্টা করুন। শারীরিকভাবে, আর্থিক দিক দিয়ে বা মানসিকভাবে যেভাবে পারেন সেইভাবে ভগবানের বিভিন্ন সেবাতে নিযুক্ত হন। আর ঝুলন যাত্রা চলে ঠিক 5 দিন ধরে এবং পূর্ণিমা পর্যন্ত। ঠিক বলরাম পূর্ণিমার দিন শেষ হয় এই ঝুলন যাত্রা। একাদশীর দিন থেকে বলরাম পূর্ণিমা, এই 5 দিন ঝুলন যাত্রা চলতে থাকে। এই দিনে যদি মঙ্গল গৌরীর ব্রত থাকে তাহলে কি করবেন? অনেকে মঙ্গলা গৌরীর ব্রতও রাখে। যেহেতু একাদশী মঙ্গলবার পড়েছে, তাই মঙ্গলা গৌরী ব্রত ও একাদশী একসাথে পালন করা সম্ভব, একসাথে পালন করতে পারবেন। প্রথমত ভোরে উঠে মঙ্গলা গৌরী পূজা সম্পন্ন করে ফেলুন, তারপর একাদশীর নিয়ম অনুসারে দিন কাটান। পরদিন যদি প্রদোষ ব্রত থাকে তাহলে কি করবেন? অনেকে প্রদোষ ব্রত রাখেন। এক্ষেত্রে আপনি একাদশীর দিন পারণ নির্দিষ্ট সময়ে করুন, পারণ টাইম অনুযায়ী করুন এবং পারণের সময় অন্নের এক দানা অন্ন ভগবানের চরণে নিবেদিত করে সেই এক দানা অন্ন সেইটুকুই গ্রহণ করুন। এইভাবে একাদশী পালনও হয়ে যাবে আর প্রদোষ ব্রত নষ্ট হবে না। তাই এই একাদশী পালনের ফল এতটাই গুরুত্বপূর্ণ যে এই একাদশী পালনে শুধু সন্তান লাভ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে এক শুভ ও পবিত্র পরিবর্তন আসে। এটি বলা হয়ে থাকে যে যে এই ব্রত পালন করবে সে সমস্ত একাদশীর ফল অর্জন করে। এই ব্রত জীবনের অন্ধকারকে সরিয়ে দেয় আর আত্মার মধ্যে আলো উদ্ভাসিত হয়। শেষ কথা বলি, আশা করি এই একাদশীর বিশেষ তথ্য আপনাদের উপকারেই আসবে। আপনি যদি এই রকম আরও ভক্তিমূলক ও জীবন পরিবর্তনকারী তথ্য বা ভক্তিমূলক কাহিনী শুনতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো পৌরাণিক কাহিনী ও ভক্তিকথা লীলাকথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।